প্রিয় দিনী ভাই ও বোন, জুমার রাত অথবা দিনে, শুক্রবার রাত অথবা দিনে একটি তাসবিহ, শ্রেষ্ঠ একটি তাসবিহ যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আজকে যা চাইবা আমি আল্লাহ তাআলা তোমাকে তাই দিব, কপাল খুলে দিব, ভাগ্য পরিবর্তন করে দিব, জিন্দিগির তামাম গুনাহগুলা মাফ করে দিব, যত বড় অপরাধী হও না কেন তোমাকে ক্ষমা করে দিব। আজ জুমার রাত অথবা দিনে, শুক্রবার রাত অথবা দিনে শ্রেষ্ঠ একটি তাসবিহ আপনার জীবনটা পরিবর্তন করে দিবে। এই তাসবিহটি যদি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস আর আল্লাহর উপর ভরসা করে যদি পড়তে পারেন, পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ পাক টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, যাদের সন্তান নাই সন্তান দিবেন। আল্লাহ রব্বুল আলামিন পরকালে জান্নাত দিবেন, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে, এই জুমার দিন হলো গুনাহ মাফের দিন, ভাগ্য পরিবর্তন করার দিন। যদি তোমরা আমি আল্লাহর কাছে যে দোয়া করবা জুমার রাত দিনে সব দোয়া কবুল করা হবে। কেননা জুমার রাত দিনে আল্লাহ তাআলা আসমানের সবগুলা দরজা খুলে দেন। জুমার রাত দিন কতটা দামি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জুমার রাত দিন এতটাই দামি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে নিয়ামত চতুর্দিক থেকে নিয়ামত দিবেন যদি বান্দারা চায়। হাদিস শরীফের মধ্যে আসছে, জুমার দিন হলো সপ্তাহের ঈদের দিন। প্রত্যেক সপ্তাহে আমরা একটা ঈদ আসে, সেটি হলো জুমার দিন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিসের মধ্যে বলেছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সারা দিন দামি মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন। খুলিক আদম, জুমার দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। শুধু তাই নয়, জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম যখন দুনিয়ার মধ্যে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, দুনিয়ার মধ্যে এসে তিন শত বছর কান্নাকাটি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে দিনে তাওবা কবুল করেছিলেন সেই দিনটি ছিল জুমার দিন, শুক্রবার দিন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই জুমার দিনে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য যদি দোয়া করেন, যাদের মা কবরে চলে গেছে, বাবা কবরে চলে গেছে, তাদের জন্য যদি দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, শুক্রবার রাত অথবা দিনে একটি তাসবিহ যদি পড়তে পারেন, আল্লাহ ডেকে বলেন, বান্দা ও গোলাম, আমি তোমার হয়ে গেলাম, যা চাইবা আজকে তাই দিব। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বান্দারে, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে যদি ডাকো, আমি আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দেই, আর তোমাদের প্রত্যেকটা চাওয়া, প্রত্যেকটা দোয়া কবুল করে নিব। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ জবাব দেন। আল্লাহ আমাদের অতি নিকটে, অতি নিকটে আছে। আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আরেকটা আয়াত, চমৎকার আয়াত শুনুন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে, যে পরিবারের লোকেরা আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে, আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ তাআলা খুলে দেই। সুবহানাল্লাহ। সমস্ত বরকতের দরজা মহান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন, আপনার কোনো কিছুর অভাব থাকবে না।
ভূমিকাতে অনেক কোরআন সুন্নাহ থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলা তুলে ধরলাম। এবার আসুন, জুমার দিন যে একটি তাসবিহ পড়লে আল্লাহ আপনার হয়ে যাবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আমলটি যখন করবেন, তাসবিহটি যখন পড়বেন, এই তাসবিহটি পড়ার আগে আপনাদেরকে একটি কথা বলি, জুমার দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মিস যেন না হয়। এই তাসবিহটি পড়ার আগে দিনে রাতে যে কোনো সময় পড়তে পারেন। সুন্দর করে অজু করে নিবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো, সুন্দর করে অজু করবেন। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় অজু করতে পারলে দুইটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজুটা যখন শেষ হবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপর আপনারা পবিত্র জামা পরে নেবেন, শরীরটা যেন আপনাদের পবিত্র থাকে। তারপর একটা জায়নামাজ বিছিয়ে বসে যাবেন, কেবলামুখী হয়ে বসে যাবেন। বসে যদি সম্ভব হয় প্রথমে দুই রাকাত তওবার নামাজ পড়বেন। নবীজির প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এই তওবার নামাজ যদি কেউ পড়ে আল্লাহ তার পিছনের সব গুনাহগুলা মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নিয়তটা এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করছি। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার পরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। এই দুই রাকাত নামাজ পড়বেন। যদি কাফিরুন যদি না পারেন, যে কোনো সূরা দিয়ে হলেও এই দুই রাকাত তাওবার নামাজ পড়বেন, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, বিশেষ করে মা বোনদেরকে বলছি, আমার সম্মানিতা মায়েরা, যাদের পিরিয়ড চলতেছে, হায়েজ চলতেছে, আপনারাও আমলটি করবেন, কিন্তু নামাজ পড়বেন না। পিরিয়ড হায়েজ চলাকালীন নামাজ পড়া নিষেধ। নামাজ ছাড়া এই তাসবিহগুলা পড়বেন। আমি এখন যে তাসবিহগুলা বলে দিব ভালো করে শুনুন। যে তাসবির কথা বলবো, এই তাসবিহ যদি খাসভাবে যদি পড়তে পারেন মনোযোগ দিয়ে, আল্লাহ বলেন ও বান্দা, ও আমার গোলাম, আমি তোমার হয়ে গেলাম, যা চাইবা আমি আল্লাহ তাই দিব। এক নম্বরে যেই তাসবিহ, যেই দোয়া পড়বেন সেটি হলো প্রথমে নবীজির প্রতি প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এক নম্বরে হলো দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়বেন। দুই নাম্বার যে তাসবিহটি পড়বেন, যে দোয়াটি পড়বেন সেটি হলো ইস্তিগফার, ছোট্ট একটি ইস্তিগফার এগারো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই ও বোন, এই ইস্তিগফার যদি পড়তে পারেন, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দেন। তিন নাম্বার, নেক সন্তান দান করেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত মা বোনেরা আমার, তাহলে এক নাম্বার বললাম দুরূদ শরীফ, দুই নাম্বার বললাম ইস্তেগফার, তিন নাম্বার একটি শ্রেষ্ঠ জিকির করবেন, শ্রেষ্ঠ তাসবিহ পড়বেন, শ্রেষ্ঠ জিকির পড়বেন। আল্লাহ বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি করবেন একশো বার। কতবার? একশো বার করবেন। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটি যদি একশো বার করতে পারেন, ও মা ও বোন, শুনলে খুশি হয়ে যাবেন। একশো বার যদি এই জিকির করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা সাথে সাথে পঞ্চাশ বছরের যত গুনাহ আছে আপনার জীবনের পঞ্চাশ বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা সব মাফ করে দিবেন। এখন বলতে পারেন যে হুজুর আমাদের তো পঞ্চাশ বছর বয়স হয় নাই। আপনার যত বছর বয়স হয়, পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে আপনি যত বছর বয়স হয় তত বছর বাদে বাকি যে বয়স বাকি থাকবে সে বয়সগুলাকে আল্লাহ তাআলা নেকি বানায়া আমল নামার মধ্যে নেকি দিয়ে দিবেন। অর্থাৎ আপনার বয়স যদি বিশ বছর হয়, বিশ বছরের গুনাহ মাফ করে দিবেন, আর বাকি তিরিশ বছরের যে তিরিশ বছরের যেটা বাকি আছে সেই তিরিশ বছরের গুনাহ মাফটাকে নেকি বানায়া আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, চার নম্বরে যে তাসবিহটি পড়বেন, আল্লাহু আকবার, এই তাসবিহটি পড়লে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। এই আল্লাহ পাকের এই তাসবিহটি, এই নামটি পড়বেন একচল্লিশ বার। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপরে প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিতা মা বোনেরা আমার, প্রথমে বললাম একবার, এক নম্বরে বললাম দুরূদ শরীফ এগারো বার, দ্বিতীয় নম্বরে বললাম ইস্তেগফার পড়বেন এগারো বার, তিন নাম্বার বললাম শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন একশো বার, চার নাম্বার হচ্ছে ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এটা পড়বেন একচল্লিশ বার। প্রিয় দিনী ভাই বোন, পাঁচ নম্বরে যেই তাসবিহটি পড়বেন, ওই তাসবিহটি পড়লে যাদের জটিল ও কঠিন রোগ আছে, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোগ থেকে সুস্থতা দান করবেন। দোয়াটি সাত দোয়াটি একচল্লিশ বার পড়বেন, একচল্লিশ বার। আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ। ছয় নম্বরে যে তাসবিহটি পড়বেন, আল্লাহ তাআলা বিপদ, মুসিবত, অশান্তি, দুশ্চিন্তা, বিপদ যা আছে সব বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। সেই ছয় নম্বর তাসবিহটি দোয়াটি পড়বেন একচল্লিশ বার।
আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ তাসবিহটি পড়বেন। সাত নম্বরে যে তাসবিহটি পড়বেন, ওই তাসবিহ পড়লে আল্লাহ তাআলা আপনার সকল হাজত পূরণ করে দিবেন। টাকা পয়সার কোনো কিছুর অভাব থাকবে না, আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, এটা পড়বেন একচল্লিশ বার। তারপরে আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহর কাছে মুনাজাত দিবেন, হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় মা ও বোনেরা, আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, ইচ্ছা আছে, স্বপ্ন আছে, আল্লাহকে বলবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জুমার রাত অথবা দিনে এইভাবে দোয়া করার আল্লাহ যেন তৌফিক দান করেন। তারপর যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী আছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার রাত, শুক্রবার রাত বা দিনে এই শ্রেষ্ঠ তাসবিহটি পাঠ করা আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।